ধন্যবাদ। কাঁচামরিচ আপনারা জানেন যে কাঁচামরিচের দাম হঠাৎ করে বেড়ে গেছে। মরিচ উৎপাদনে শীর্ষ জেলা বগুড়া, যেখানকার মরিচ গোটা বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলো কিনে নেয়, সেই মরিচ হঠাৎ করেই দাম বাড়তে শুরু করেছে। মরিচের দাম খুব বেশি ছিল না, গত 10 দিন আগেও কাঁচামরিচ বিক্রি হয়েছে 30 টাকা 40 টাকা কেজি। সেই মরিচ বাড়তে বাড়তে আজকে 120, 30, 40 বিক্রি হচ্ছে। খুচরা বাজারে আরও 20-30 টাকা বাড়তি। তো মরিচের এই হঠাৎ বাড়তি দাম দেখে হয়তো অনেকেই একটু নাখোশ হয়েছেন, কিন্তু আসল ব্যাপারটা হলো যে বগুড়ার মরিচ যে গাছ, সেই গাছের উৎপাদন কমে গেছে, অতিরিক্ত খরার কারণে কমে গেছে, যে কারণে মরিচ আনতে হচ্ছে আমাদেরকে। বগুড়ার মরিচ আসছে বগুড়াতে নওগাঁ থেকে এবং পার্শ্ববর্তী জেলাগুলো থেকে। আমরা কথা বলবো একজন মরিচ বিক্রেতার সাথে, তার মরিচগুলো, এগুলো আমদানি করা মরিচ, আমরা একটু কথা বলি তার সাথে। আসলে কি ব্যাপার বলেন, মরিচের এই দাম বাড়লো এবং আপনারা কই থেকে মরিচ আনছেন?
সালামু আলাইকুম। কাঁচামরিচ আমাদের বগুড়ার সারিয়াকান্দি এগুলো শেষ, এখন চলতেছে রংপুর, রংপুর পীরগঞ্জ আমাদের মহাস্থানও এখন হয়েছে, কিন্তু তীব্র রোদের কারণে গাছের জোয়ার নাই, রোদের কারণে জোয়ার নাই, যার কারণে মরিচের ফল কম, এই জন্য আমদানি কম হচ্ছে, এই জন্যই দাম বেশি। এখন 120।
আপনি শুনছিলেন আসলে যে মরিচের আসলে উৎপাদন, যেটা গাছ থেকে উৎপাদন, সে উৎপাদন কমে গেছে, যে কারণে পার্শ্ববর্তী জেলা থেকে মরিচ আসছে এবং সে মরিচ দিয়েই বগুড়ার চাহিদা মেটানো হচ্ছে। এই ছিল বগুড়া থেকে আমার সর্বশেষ সংবাদ।